আলী নেওয়াজ মাহমুদ খৈয়মকে এমপি বানাবেন ইনশাল্লাহ। ঠিক আছে কথা?
আজকের এই জনসভার সম্মানিত সভাপতি জনাব গোলাম মুর্তজা, আমাদের আজকের এই জনসভায় প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন রাজবাড়ী জেলার উন্নয়নের রূপকার, রাজবাড়ী পৌরসভার তিন তিনবার নির্বাচিত চেয়ারম্যান এবং সাবেক জাতীয় সংসদ সদস্য জননেতা আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম সহ জেলার নেতৃবৃন্দ। আসলে সময় সংক্ষেপ, বক্তব্য সংক্ষেপে দিব। আপনার বিগত 17 বছরের ইতিহাস আমাদের চাইতে আপনারা ভালো জানেন। আপনারা যারা তৃণমূলে কাজ করেছেন, বিগত 17 বছর আপনারা ত্যাগ স্বীকার করেছেন, আপনারা জেল খেটেছেন, আপনারা আওয়ামী লীগের অত্যাচারে ঘর বাড়িতে থাকতে পারেন নাই, যার কারণে এই আওয়ামী লীগের নেতৃত্বে যে ছিলেন শেখ হাসিনা অবশেষে 24-এর সেই আন্দোলনে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কি বাধ্য হয় নাই? আজকে এক বছর পূর্তি হয়েছে বা পালিয়ে যাওয়ার ইতিহাসে। সেই পালিয়ে যাওয়ার পরে এদেশে নির্বাচন হবে, জাতীয় নির্বাচন হবে, যে নির্বাচনে সারা বাংলাদেশের ন্যায় রাজবাড়ী ১ আসনেও নির্বাচন হবে। এই নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের মনোনীত নেতা ধানের শীষ প্রতীক নিয়ে আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম এখানে জাতীয় সংসদ নির্বাচন করবেন। আপনারা সবাই সেই আগামী 26-এর নির্বাচনে, ফেব্রুয়ারির নির্বাচনে আলী নেওয়াজ মাহমুদ খৈয়মকে আপনার গ্রামে, আপনার ওয়ার্ডে এবং আপনার ইউনিয়নে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে বিপুল ভোটে এই আসন থেকে আমরা জাতীয় সংসদ সদস্য নির্বাচন করব। এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
মামুনুল ইসলাম রনি, তাদের কথা না বললে আমরা আসলে অকৃতজ্ঞ হয়ে যাব।
আমরা জেলা যুবদলের এক যুগ্ম আহ্বায়ক সহ রাজবাড়ী সদর পৌরসভার আহ্বায়ক সদস্য সচিব সহ সমস্ত নেতৃবৃন্দদেরকে আমাদের
চেয়ারম্যান, সাবেক সংসদ সদস্য, রাজবাড়ীর উপকার জননেতা জনাব আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম উপস্থিত আছেন। বিএনপি শ্রমিক দল, যুব দল, কৃষক দল, ছাত্র দল, মহিলা দল নেতৃবৃন্দ উপস্থিত আছেন। দাদশী ইউনিয়নের বিএনপির জনাব
দাসী ইউনিয়নের কৃতি সন্তান আকবর খান বক্তব্য দিচ্ছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দাদশী ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই জনসভার সম্মানিত সভাপতি এবং আজকের সভার সম্মানিত সভাপতি দাদশী ইউনিয়ন বিএনপি সংগ্রামী সভাপতি।
الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين। সম্মানিত দাদশী ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি, বারবার কারা নির্যাতিত নেতা জনাব গোলাম মর্তুজা ভাই, আজকের
জেলা জাসাস জনাব নাসির আহমেদকে মঞ্চে আসন গ্রহণ।
সাবেক সংসদ সদস্য, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জননেতা জনাব আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম, জনতা জনাব আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম, আমার মঞ্জুর আলম দুলাল, জনাব মঞ্জুর আলম দুলাল। আমরা আমাদের অতিথি ছাড়া আজকের এই মঞ্চে আমি বিশেষভাবে অনুরোধ করব, আজকে যে সঞ্চালনার দায়িত্ব দিয়েছেন, আজকের ইউনিয়ন বিএনপি আমাদেরকে আদেশ করেছে, আমরা আমাদের অতিথি ছাড়া, আমরা তাদের নাম বলবো তারা ছাড়া প্লিজ আপনারা কেউ মঞ্চে উঠবেন না, এতটুকু শৃঙ্খলা বোধ আমরা।
রাজবাড়ী শিক্ষক সমিতি সভাপতি, আল্লাহ খায়রু একাডেমির সম্মানিত প্রধান শিক্ষক আমার শ্রদ্ধেয় বড় ভাই।
ইতিমধ্যে জাসাসের।
সমস্ত দ্বিধা দ্বন্দ্ব ভুলে গিয়ে দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে আলী নেওয়াজ মাহমুদ খৈয়মকে ধানের শীষে নির্বাচিত করতে হবে। বন্ধুরা, সংগ্রামী সাথী বন্ধুরা, আমি খৈয়ম সাহেবকে আমরা এমপি মানে আমরা ক্ষান্ত হব না, আমরা আলী নেওয়াজ মাহমুদ খৈয়মের গাড়িতে পতাকা দেখতে চাই। পতাকা খালেদা জিয়া তার হাতে এক মুঠো ধানের শুভ দিয়েছিল বিগত দিনে, সেই ধানের গুছিগুলো খৈয়ম সাহেবের হাতে আছে, এখনো আছে এবং আগামীতেও থাকবে। সুতরাং আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম সাহেবকে ছোট এবং খাটো করে দেখার মতো কিছু নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি বলতে চাই আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম ছাড়া এই দক্ষিণ ইউনিয়নে কোন নেতাকে আমরা তোয়াক্কা করবো না।
সহ জেলা, থানা, ইউনিয়ন বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ মঞ্চের সামনে উপস্থিত আছেন। গাছি ইউনিয়নের বিএনপি অঞ্চল থেকে আগত, বিভিন্ন অঞ্চল থেকে আগত বিএনপি এবং অঙ্গ সংগঠনের
সকলকে ধন্যবাদ জানাই আজকের এই আমাদের এই জনসভার পক্ষ থেকে।
উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সভাপতি, বারবার কারা নির্যাতিত জনাব গোলাম মুর্তজা।
এবং বরাট ইউনিয়নের
আমি এটা বুঝি, আমি জানি এই সভা অনেক আওয়ামী লীগের লোকেরা আমাদের উপর অত্যাচার।
গাছি বাজার থেকে আমি Sheikh Mohammad Billal Hossain, Online News Bangla, Gachhi বাজার জনসভা থেকে আপনাদের সাথে রয়েছি।
মাহমুদ খৈয়মকে আমরা ধানের শীষে নির্বাচন করতে চাই কিনা বলেন? আগামী দিনে আমাদের নেতা আলী নওয়াজ মাহমুদ খৈয়মকে ইনশাল্লাহ আমরা ধানের শীষে ভোট।